Good morning everyone, welcome back to my channel Soma's little ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করব সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে বুধবার। বুধবার আর সকালে ঘড়িতে বেজে গেছে পৌনে আটটা, আর আমি তোমাদেরকে ব্লগটা আমার শেয়ার করছি। এখন আমি সোনুর জন্য টিফিন বানাবো। আজকে ওকে আমি স্যান্ডউইচ দিয়ে দিচ্ছি টিফিনে। আর এখন যেহেতু সোনুর দুপুরবেলা স্কুল হয়ে গেছে, তার জন্য একটাই সুবিধা, নানা রকমের টিফিন ওকে বানিয়ে বানিয়ে দিতে পারি। তা ব্রেডের সাইডের ওগুলোকে ফেলে নিয়ে আমি তিকোণ করে ব্রেডটাকে সুন্দর করে কেটে নিয়ে তারপর আমি এখানে টমেটো কেচাপ মাখিয়ে নিয়েছি। তারপরে সেদ্ধ করে নিয়েছিলাম আলু আর ডিম। আলুটাকে ভালো করে একটু মেখে নিয়েছি একটু নুন আর গোলমরিচ দিয়ে। তারপর সেদ্ধ করা ডিমটাকে দিয়েছি। আর আমি কিন্তু ডিমের কুসুম আমি দিইনি সোনুকে। স্কুলে আমি কখনোই ওকে সোনুকে ডিমের কুসুম দিই না। ডিম দিলে পরে কেননা একটা আষ্টে গন্ধ হয়ে যায়। তো ডিমের কুসুমটা ছাড়াই আমি ওকে স্যান্ডউইচটা করে দিয়েছিলাম, আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। তো তারপরে একটু বাটার দিয়ে কড়াইতে আমি সেঁকে নিয়েছি। আর আমি এখানে সোনুকে স্যান্ডউইচের সাথে চারটে বিস্কুটও দিয়ে দেবো, কেন অনেকটা টাইম তো স্কুলে থাকতে হয়, তো শুধু স্যান্ডউইচ দিলে হবে না, আর একটু খিদেও থাকবে পেটে। আর ও এসে সে রোজ দিন ও ভাত টাত কিছুই খায় না, সেই জন্য ওকে আমি চারটে বিস্কুট দিয়ে দিলাম। তারপর ওকে আমি ভাতটা দিয়েছি। আর দেখো এইটুকু ভাত নিয়েছি, তো এই ভাতটাও কিন্তু পুরোটা খেতে পারে না। তো এখান থেকেও ঠিক তিন থেকে চার গাল খাবে, বাকিটা রেখে দিয়ে চলে যাবে। তো সোনুর রেনকোট পরে নিয়ে রেডি হয়ে সোনু নামছে। এবার সোনুর সাথে সাথে আমিও যাচ্ছি আজকে স্কুলে। তো বৃষ্টি পড়ছে, সত্যি কথা বলতে এরকম ওয়েদার আমার ভীষণ ভালো লাগে, ভীষণ, আর কি বলবো। তারপরে সোনু স্কুলে ঢুকে গেল। আমি আর বাবা দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। ও সোনু চলে যাওয়ার পর একটু দু তিন মিনিট ওখানে দাঁড়িয়ে থাকি, সাথে সাথে আসি না। তো ও চলে গেল। তারপরে আমরা হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে আসছি। যেহেতু শুক্রবার হাউস মিটিংয়ের মানে ক্রাফটের কাজ ছিল, সে ব্যাপারে কথা বলছি।
স্যান্ডউইচ দিয়েছি আর বিস্কুট দিয়েছি।
মাথার চুলটা পুরো ভিজে গেছে।
গেঞ্জিটা ভালো লাগছে আমি পরাতে?
হ্যাঁ, হেভি সুন্দর লাগছে।
মাথার চুল উঠে গেলে এবারে কি হয়, জল পড়লেই চুলটা একদম, হ্যাঁ
জল খাও না, জল খাও।
খাওয়াচ্ছি। তারপর আমি আবার রান্নাঘরে চলে এলাম, আবার বাকি দু পিস স্যান্ডউইচ বানিয়েছি, ওর বাবার জন্য করলাম আর আমি মনার জন্য বানালাম। তো বানিয়ে ওদেরকে দেবো, তারপরে আমি রান্নাবান্না করব। আর আজকে আমিও একটু স্যান্ডউইচই খেয়ে নিয়েছিলাম ওদের সাথে, আলাদা করে আর খেতে আর এত তাড়াহুড়োর মধ্যে খেতে আর সেরকম এখন কিছুই ভালো লাগে না, টাইম পাই না। সব থেকে বড়ো কথা খাওয়ার, যে নিজের জন্য বেশি একটু বানিয়ে বসে আরাম করে খাবো সেই সময়টা আর হয় না। যেহেতু রান্নাবান্না সেরে স্নান করে পুজো দিয়ে আবার একটু কোনো রকম খেয়ে সোনুকে আবার আনতে যাব, সেই জন্য আর নিজের জন্য আর জুত করে কিছুই করি না। এখান থেকে ওর বাবাকে দিলাম, বললো এখান থেকে তুমিও একটু খেয়ে নাও। আর মনারটা ওপরেও ক্লাস ওর শুরু হয়ে গেছে, তো ওকেও দিয়ে আসবো। আর বাবাকে বললাম কেমন হয়েছে, না বললো যে না সত্যি খুব ভালো হয়েছে খেতে। চিজ আর মেয়োনিজটা দিলে পরে বোধহয় টেস্টটা আরও ভালো হতো, এরপরে ট্রাই করে দেখবো। তো আজকে কি রান্না করবো, পটল পোস্ত করবো, আর নারকেল দিয়ে করব, আর তার সাথে একটু পনিরও দিয়ে দেবো। এই রান্নাটা না খুব ভালো লাগে খেতে। তো নারকেলের কী করবো, নারকেলের দুধটা দেবো। আর আমি এখানে রান্না করবো হচ্ছে চারাপোনা মাছ আর তেলাপিয়া মাছের ঝোল বানাবো। আমাদের ঘরে এই মাছটাই বিশেষ করে খুব স্পেশাল হয়ে গেছে এখন। আর এই যে নারকেল আমি কুড়িয়ে রেখেছি, তো এবার এটা একটু দুধ বানিয়ে নেব। আর এখানে মশলা দিয়েছিলাম সর্ষে আর জিরে, জিরে সর্ষে দিয়ে আজকে পটল পোস্ত মানে পটলটা রান্না করব, সরি পটল পোস্ত না, পটলটা রান্না করব। আর কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর মশলাগুলো দিয়ে তারপরে পটল আর পনিরটা, ভাজা পনিরটা দিয়ে দিলাম। পনিরটা ভাজতে আজকে একটু কালচে কালচে হয়ে গেছিলো। আর এই যে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি, এখানে একটু নারকেল দিলে বোধহয় ভালোই হতো। পটল রান্না হয়ে গেছে, এই যে দুধটা আমি দিয়ে দেবো। আর নামানোর সময় একটু মিষ্টি দিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। এখানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, মাছের ঝোলটা হয়ে গেছে, আলু আর কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোলটাও নামিয়ে নেব, আর নামিয়ে তারপরে ঘরটরগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে তারপরে আমি স্নানে যাব। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন ঘড়িতে বেজে গেছে দেড়টা। আমার স্নান হয়ে গেছে, চুলে শ্যাম্পু করেছি আর রান্না বান্না কমপ্লিট। তো অবশ্যই রান্না কমপ্লিট করে তো স্নানেই যাব।
আর এখন আমি পুজো করতে যাব, পুজো দেব। আর বাইরের ওয়েদারটা তো ফাটাফাটি, ভীষণ সুন্দর। তো তবু আবার অনেকের চিন্তা ভাবনা আবার এটা আছে যে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় মেলবো কোথায়, শুকোবো কোথায়, স্যাঁতস্যাঁতে ঘর থেকে একটা গন্ধ বেরোচ্ছে। তো আমাদের এরকমই অবস্থা, আমরা কোনো কিছুতে হ্যাপি থাকতে পারি না। যেন আমারই আজকে প্রচুর জামা কাপড় বেরিয়েছে, ছাদে মেলেছিলাম, ভিজে গেছে সব, আবার এনে তিনতলার ঘরে মেলে দিয়েছি। একটা স্যাঁতস্যাঁতে একটা কীরকম গন্ধ বেরোচ্ছে ঘর থেকে। প্রচণ্ড রোদও সহ্য করতে পারি না, গরম সহ্য করতে পারি না আমরা, বৃষ্টি লাগাতার হলে সেটাও আমাদের ভালো লাগে না, ঠান্ডা বেশি হলে সেটাও আমাদের ভালো লাগে না। তো কি ভালো লাগে আমাদের সেটা আমরা জানি, সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো চলো বেশি বক বক জ্ঞান না দিয়ে আমি পুজোটা করে নিই। দেড়টা বেজে গেছে, পুজো করে একটু ভাত খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার সোনুকে আনতে যাব। এই দেখো কত জামা কাপড় আমার ঘরে মেলা রয়েছে। আমার ওয়াশিং মেশিনটা তিন দিন খারাপ ছিল বলে জামা কাপড়ের আমার এত রকম অবস্থা, আরও জড়ো হয়ে আছে। তো ওয়াশিং মেশিন আমার ঠিক হলো। এই যে ওয়াশিং মেশিন আমার ভিতরে ড্রামটা আমার খারাপ হয়ে গিয়েছিল, তো এই দেখো এই ড্রামটা নতুন। এই যে আমার পুরনো ড্রামটা ওয়াশিং মেশিনের, কি অবস্থা হয়ে গেছে ড্রামটার। বুঝছো জামা কাপড়ের আমার ঘরের কি অবস্থা, জামা কাপড় ভর্তি হয়ে আছে। এবার একটা ভেজা স্যাঁতস্যাঁতে একটা গন্ধ বেরোচ্ছে। আর আমার যেহেতু এখানে আমার জানলাটা নেই বলে আরও বেশি আটকা হয়ে থাকে, আরও বেশি স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোয়। কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকেও গাছে দেখো কত ফুল ফুটেছে, জবার কালারগুলো এত সুন্দর না বন্ধুরা, মানে অসাধারণ কালার। দেখো এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর জবা বলে এগুলোকে। নর্মাল জবা ফুলের তো এরকম কালার হয় না। আর কটা বেল ফুল ফুটেছে, টগর ফুটেছে। এই যে চলো যাই পুজোটা দিতে।
You have to say that. Understood now? Yes. So persuasive means when you want to convince someone. Okay. Suppose you want to
আর আমি পুজো দিচ্ছি আর মনা পাশের ঘরে ক্লাস করাচ্ছে, তো তোমরা শুনতে পাবে ওর আওয়াজটা আসে। আর আমি এখানে সেই কারণে ঘন্টা শঙ্খ আর আগের মতন বাজাতে পারি না, কেন ওর অসুবিধা হয় ক্লাস নেয় বলে। আর দেখো আজকে কি সুন্দর লাগছে সিংহাসনটা দেখতে, গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি বলে। আর মনটা খুব ভালো লাগে এরকম ছাদে ফুল ফোটে যখন। তো চলো আমার পুজো সেরে নিচে আমি কি কি রান্না করেছি তোমাদেরকে আরেকবার করে দেখিয়ে দিই। এই যে সোনুর জন্য এক পিস মাছ রান্না করেছিলাম একটু পনির আলু দিয়ে, আর এই যে আমাদের জন্য মাছের ঝোল করেছি।
আর এখানে রয়েছে এই পটল রান্না করেছি, পটল নারকেল পনির দিয়ে, আর একটু আলু ভাজা করেছিলাম সকালে, আলু পেঁয়াজ ভাজা। আর আমি এখানে ভাত নিয়ে বসেছি, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, আলু পেঁয়াজ ভাজা দিয়ে ভাত নিয়ে বসেছি। খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম। সোনুকে আনতে যাওয়া বলে রেডি হয়েছি, আর দেখো কীরকমভাবে বৃষ্টি পড়ছে। ঘুমিয়ে পড়েছিলাম ঘুমিয়ে পড়েছিলাম ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ধরপড় করে উঠেছি যে না সাড়ে তিনটে বেজে গেছে, রেডি হতে হবে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি এখন চোখে লেন্স পরে নিয়েছি, কেন বাইরে বৃষ্টি হচ্ছে, চশমা পরলে কী হয়, আর বৃষ্টির কাচ বৃষ্টিটা ওই চশমার কাচের মধ্যে পড়ে, দেখতে পাই না, তাই জন্য চোখের লেন্স পরে নিলাম, দেখতে যাতে অসুবিধা না হয়। এবার রেনকোটও পরতে হবে, চলো রেনকোটটা পরি। ওই যে আমারটা ওখানে আছে, ওই যে ওপরের প্যাকেটে, ওপরের ওপরের, হ্যাঁ হ্যাঁ ওইটা আমার। এই যে রেনকোট পরতে হবে এখন, ভালো লাগে এখন রেনকোট পরতে। বৃষ্টিতে ভিজতে কিন্তু বেশ ভালো লাগে। সোনু বাড়ি ফিরে গেছে, আর আমি এখানে অর্ডারগুলো যেগুলো দিয়েছিলাম সেগুলো তোমার সাথে শেয়ার করছি। ম্যাগির একটা বড় প্যাকেট, তারপরে মুসুরির ডাল, চিনি, জিরের গুঁড়ো, তারপরে আছে তোমার চার মগজ, তারপরে আছে এখানে বিস্কুট অর্ডার করেছি, তারপরে এখানে আছে মশলা ওটস আছে। আসলে আমি এখন পনেরো দিনের করে সব সদাই আনি, এক মাসের করে আমি এখন আনাই না, কেননা অনেকটা সদাই না জমে থাকে, তারপরে কী হয় যেগুলো দরকার পড়ে না আবার দেখছি সেগুলি আমি অর্ডার দিয়ে ফেলি, তাই পনেরো দিন করে আনি। এখানে হ্যান্ড ওয়াশ এনেছি আর স্কচ ব্রাইট এনেছি। তাহলে ব্লগটা এখানে আমি শেষ করে দিচ্ছি। আবার নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। ভিডিওটা যদি আমার ভালো লাগে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।
You know.